আমার নবম থেকে দশম শ্রেণীতে রুল 3 ছিল, ফ্রিতে একটা কোর্স ছিল লক্ষ্মীপুরের বর্ডার, ওখান থেকেই আমি এখানে আজকে এসেছি। আমার নাম জুনায়েদ হাসান তানভীর। আমি 4.94 পেয়েছি, আমার স্কুলে প্রথম হয়েছে। আমি নিজের ক্লাসটা টপার হতে পেরেছি, আগেও হয়েছে, এবার আর একটু রেজাল্ট আগের থেকে অনেক ভালো হয়েছে। এবার আমার অবশ্যই অনেক ভালো লাগছে, এই জন্য আজকে এক্সাইটেড ছিলাম, এই জন্য আমি লক্ষ্মীপুরের বর্ডার ওখান থেকেই আমি এখানে আজকে এসেছি। যখন নবম শ্রেণীতে ছিলাম তখন আমার বার্ষিক পরীক্ষার আগে আমাদের একটা ফ্রিতে একটা কোর্স ছিল সবার জন্য, বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি। তো ওখানে আমি যখন শেষ মুহূর্তে আমার প্রস্তুতির প্রয়োজন, তো আমি ইউটিউবে তখন আমার ভিডিওগুলো দেখি, আমার পছন্দ হয়। করার পর থেকে ভাইয়াদের আপুদের ক্লাসগুলো আমার ভালো লাগে করতে। তো এর জন্য পরবর্তীতে যখন আমি দশম শ্রেণীতে হই, আমার নবম থেকে দশম শ্রেণীতে ভালো হয়েছে। আমার আগে রুল 3 ছিল, ভাইয়াদের ক্লাস করে আমি পরে ক্লাস 10 আমার রুল 1 হয়েছে। তো এভাবে করেছি। করার পর তারপর যখন শুনলাম আমাদের একাডেমিক প্রোগ্রাম নতুন একটা হচ্ছে আমাদের জন্য, তো তখন আমি এনরোল করি, জানুয়ারি মাসে প্রথমে এনরোল করি আমি। সহজ কথা, ACS future school আমার কাছে বেস্ট লেগেছে। আমি সবসময় এটার সাথে থাকবো ইনশাল্লাহ। ভবিষ্যতে আরো ভালো রেজাল্ট করার সময় আমি সবসময় ACS future স্কুলের সাথেই থাকবো।